বিশ্ববিদ্যালয়ে chance পাওয়ার জন্য মূলত হচ্ছে তোমার ব্রেনটাকে ওইভাবে প্র্যাকটিস করাইতে হয়, ওইভাবে তোমার ব্রেনটাকে ট্রেনিং করাইতে হয়। দেখো, আমরা যখন চিন্তা করি যে একটা প্রবলেম সলভ করব, একটা কোশ্চেন ব্যাংক নিয়ে বসি, বসার পরে র্যান্ডমলি কোশ্চেন সলভ করতে থাকি, ফিজিক্স কিংবা কোনো একটা চ্যাপ্টারের পার্টিকুলার কোনো একটা টপিক থেকে শুরু করি, যেমনটা র্যান্ডমলি সবাই শুরু করে। কিন্তু ওই সময়টাতে যে সলভ করা হয়, ওই সলভের যেই পদ্ধতিটা সেটা হান্ড্রেড পার্সেন্ট ভুল, হান্ড্রেড পার্সেন্ট ভুল ওয়েতে সলভ করা হয়। এটা বেশিরভাগই করে এরভাবে। কেন? দেখো, একটা বিশ্ববিদ্যালয় বা একটা কম্পিটিটিভ পরীক্ষার মধ্যে তোমাকে কিন্তু প্রতিযোগিতামূলক একটা মন মানসিকতার মধ্যে দিয়ে যাইতে হয়। তোমাকে এখানে তোমার পারফরমেন্স দিয়ে তোমার সিটটা কনফার্ম করতে হয়। তাহলে তোমাকে ওইভাবে প্র্যাকটিস করতে হবে যেভাবে আসলে পরীক্ষার হলে কম্পিটিটিভ এক্সামে কোশ্চেনগুলো আসে, কোশ্চেনগুলো যেভাবে করা হয়, এবং সেই ধরনের দক্ষতা, স্কিল, সেই ধরনের ক্যাপাবিলিটি তোমার মধ্যে না থাকলে তুমি ডেফিনেটলি সারাদিন গরুর মতো গাধার মতো পড়ে গেলেও লাভ নাই, তাই না? তাহলে আমি শর্টকাটে যদি বলি জিনিসটা কি, এটা তোমরা first timer, second timer, whatever সবার জন্য এটা প্রযোজ্য। দেখো, মূলত হচ্ছে তোমার একটা কোশ্চেন হাতে নেওয়ার পরে তোমার কয়েকটা জিনিস মাথায় রাখতে হয়। প্রথমত হচ্ছে আমার কোয়েশ্চেনটা ছত্রিশ সেকেন্ডের মধ্যে করে ফেলতে হবে, তারও আগে যেটা আমার কোয়েশ্চেনটা বুঝতে হবে, তারপরে কোয়েশ্চেন বোঝার পরে আমাকে ওই রিলেটেড শর্টকাটটা খুঁজতে হবে যাতে সবচেয়ে কম সময়ের ভিতরে তোমার এটা সলভ হয়ে যায়। তাহলে ওই শর্টকাট না থাকলে ওইটা কীভাবে অন্যভাবে অন্য কোনো পদ্ধতিতে সলভ করতে হয় সেটা তোমাকে বের করতে হয়। তাহলে এই যে একটা ব্যাপার, এগুলোর পরেও সবচেয়ে বড় যে শকিং ব্যাপার সেটা হলো তোমার একটা ক্যালকুলে ক্যালকুলেশন যদি বের হয়, শর্টকাট যদি পাও না পাও what ever, ওই যে তোমার ক্যালকুলেশন যেটা থাকলো ওইটা তোমাকে মুখে মুখে হিসাব করে দিয়ে আসতে হয়। সাপোজ তুমি লন টু বাই থ্রি এটা মান বের করতে হবে তোমাকে, এখন তুমি লন টু এর মানই জানো না, ঠিক আছে, তাহলে তুমি কীভাবে বের করবে অর্ধায়ু যেটা আর কি, অর্ধায়ু সমান হচ্ছে T half equals to ln two divided by two. তাহলে এখন যদি তুমি লন টুর মান না জানো zero point six nine three, তাহলে তো তুমি বের করতে পারবে না। তাহলে এই বেসিক বেসিক জিনিসগুলো কিন্তু তোমাকে জানতে হবে। সো that's why তোমার একজন কাউন্সিলের প্রয়োজন। যারা পারো তো পারোই, বাট যারা হচ্ছে বুঝতেছো না, ফার্স্ট টাইমে chance হয় নাই কিংবা সেকেন্ড টাইমে দিবা যে বুঝতেছো না যে কীভাবে কীভাবে আগাবা, এইভাবে ছোটো ছোটো জিনিস কোন কোন জায়গায় তোমার ভুল হচ্ছে, কীভাবে তোমার প্রসেস করা উচিত, কীভাবে তোমার থিঙ্ক করা উচিত, কীভাবে তোমার গাইডলাইন ফলো করা উচিত, এই জিনিসগুলো যারা বুঝতেছো না তাদের জন্য আমার কোর্স আমি যেটা চালাচ্ছি, এই যে ক্লাসগুলো আমি রেগুলারলি নিচ্ছি, মেন্টরশিপ করতেছি, পার্সোনাল প্রবলেম নিয়ে আলোচনা করতেছি, এবং ওইখানের তোমার ক্লাসগুলো অনেক প্রিসাইসলি করে দেওয়া হয়। সো এই কোর্সটা যেটা রোড টু sust সেকেন্ড টাইমের, তোমরা চাইলে সেখানে ভর্তি হয়ে যেতে পারো, মাত্র চারশো টাকা course fee. That will be the very easy fees.
over the all over the edtech কি বলা যায় প্ল্যাটফর্ম। কারণ তোমার কোনো প্ল্যাটফর্মে তুমি এত কম টাকায় তুমি কোর্স পাবে না, যেটা আমার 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 কাছে তুমি পেয়ে যাচ্ছ। Because of আমি সবসময় জানো, তোমরা যারা আমার কোর্সগুলো করো সবসময় জানো আমি যে তোমাদেরকে ছাড় দিয়ে ক্লাস করাই, কারণ আমি এইটা থিঙ্কিং করি যে তোমরা যারা ভর্তি হচ্ছ আমার এখানে তারা ডেফিনেটলি পড়াশোনার ক্ষেত্রে কিংবা টাকা পয়সার ক্ষেত্রে ক্রাইসিসে থাকে। সো that's why আমার ফিগুলো কম থাকে। সো তোমরা বেশি বেশি মানুষজন ভর্তি হইলে তখনই আমার কি বলা যায় আমার জন্য সবচেয়ে বেশি বেনিফিশিয়াল হবে, কারণ বেশি বেশি মানুষজন ক্লাস দেখে উপকৃত হবে। যেমনটা gst ট্র্যাকার্সে গত যে ব্যাচটা, যেখানে প্রায় পাঁচশো জনের মধ্যে প্রায় একশো জনই chance পাইছে sust-এ। হ্যাঁ, তো এত chance পাওয়ার পিছনে কারণটা এইটা যে আমি পার্সোনালি মানুষজনকে বা স্টুডেন্টদেরকে কাউন্সিলিং করি। সো তোমরা যারা ভর্তি হইতে চাও দ্রুত হয়ে যেতে পারো, আর যারা ভর্তি হইতে চাও না তারা আমি যেই পদ্ধতিটা বলছি ওই পদ্ধতিটা অবশ্যই অবশ্যই তুমি মেনে চলো। আমি যা যা বলছি এখানে সবগুলো জিনিস কিন্তু আমার কোর্সে ইনক্লুডেড। আমি তোমাদেরকে ট্রেন করাই, তোমাদেরকে ওইখানে কি বলা যায় প্র্যাকটিস করানো হয় যে কিভাবে পরীক্ষা সলভ করে দিতে হয়। সো ভর্তি হওয়ার নিয়মটা আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে। যারা ভর্তি হতে চাও ডেমো ক্লাস দেখে ভর্তি হয়ে যেতে পারো, আর যারা ভর্তি হতে চাও না তারা আমার ওই যেভাবে বলছি ওইভাবে মেনে চলো, আমার ভিডিওগুলো দেখো, আমার গাইডলাইনও থাকে। বাট কোর্সে থাকলে তোমার সবচেয়ে বেশি লাভ হচ্ছে তুমি তোমার একটা ফ্লোতে থাকলা, পড়াশোনার একটা লাইনে পড়ে গেলা, তখন তোমার এখান থেকে আর তুমি ব্রেক হবা না, তুমি একটা ভালো পড়াশোনার মধ্যে দিয়ে যাইতে পারবে এবং ইনশাল্লাহ এখান থেকে তুমি ভালো একটা রেজাল্টও করতে পারবা। এবং সারা বছর মেন্টরশিপ ক্লাস চলে, রেকর্ডেড ক্লাস থাকে, লাইভ ক্লাসগুলো পরে রেকর্ড আপলোড দেওয়া হয়। সো that's overall. সবার যদি আর কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারো। আল্লাহ হাফেজ।